এদিকে, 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 এদিকে।
ফটো।
নামটা কি দেখাবি না? বন্ধুরা, চলে এসেছি পাথরের দেশে। লেভেলের পাথর। দেখো বন্ধুরা, জলটা এত পরিষ্কার, এত চকচক, আর প্রচণ্ড পরিমাণে শব্দ হচ্ছে জলের। আর দেখো কি বড় বড় পাথর, বাবা! এই যে দেখো, একদম পাথরে পাথর, এত বড় পাথর, মানে কি আর বলবো, সে লেভেলের বড় পাথর। আর এই যে উপরে হ্যাঙ্গিং ব্রিজ। जुल्फे तेरी उलझा है। এই রিল। আমি একটু বলতেই মজা লাগেছে। আবার পড়ো না বাবু, পড়িস না কিন্তু। সেই জলের স্রোত। বন্ধুরা, চলে এসেছি আমরা ঘুরতে গিয়ে। সেই লেভেলের বড় মজা হচ্ছে, সরি, বড় বড় পাথর, সেই লেভেলের মজা হচ্ছে। ভিডিও করছিস?
হ্যাঁ।
হাই বন্ধুরা, তো চলে এসেছি আমরা মেটলিতে। তো এই মেটলির পাহাড়ে এত বড় বড় পাথর।
এটা মেটলি না।
তো মেটলি না?
না, এটা কি যে?
সামসি নাকি বলে?
হ্যাঁ, কি যেন একটা বললো।
ওই সামসি না কি বলে, ওটা ঠিক বলতে পারছি না আমি। বাট জায়গাটা অপূর্ব সুন্দর, অপূর্ব, আমার খুব ভালো লেগেছে। তোমরা যদি কেউ আসতে চাও অবশ্যই চলে এসো। দেখো কত বড় বড় পাথর আর একদম ঝর্ণার মতো জল পড়ছে। দেখ, এই জায়গাটা কি সুন্দর, সেই লেভেল। ওখানে চল, ওখানে চল। দেখো বন্ধুরা, মানে অসাধারণ, অসাধারণ। এই দেখো জলটা কিভাবে আসছে, এত বড় বড় পাথর এখানে। আর জলটা দেখো এখানে হচ্ছে পড়ছে, কি লেভেলের জলটা হচ্ছে দেখো এই যে।
অসাধারণ সুন্দর সত্যি। অনেকদিন পর এমন একটি জায়গায় আমি ঘুরতে এসেছি। আমার বর আমাকে ঘুরতে নিয়ে এসছে, দেখে একদম মনটা ভরে গেল। অনেক বছর বাদে আমি এমন জায়গাতে ঘুরতে আসছি। ভেসে ভেসে গো হ্যাঁ জিনা। ওই দেখো মেয়ে আর ওর কাকাই এই যে ছবি তুলতেছে, কোন দিক থেকে কোন দিকে, কোন দিক থেকে কোন দিকে, মানে আর বলার মতো না। হ্যালো রে, ওই পাথর ওরা গেল কি করে? পাহাড়ি ঝর্ণা তুমি তো জানো না, পাহাড়ি ঝর্ণা তুমি তো জানো না, ঝরো ঝরো আমিও ঝরি, আমিও ঝরে পড়ি। তো চলো বন্ধুরা, এবার হচ্ছে যাওয়া যাক। এবার দেখি কোথায় যাই। অনেকক্ষণ এখানে সময় কাটালাম, প্রায় ঘন্টা খানেক, বেশ ভালো লাগলো। বাট সবচেয়ে থেকে সেরা কিন্তু এই জায়গাটা আমার লেগেছে। ওই দেখো একদম পাহাড়ি ঝর্ণা তুমি কি জানো না, ঝরো ঝরো আমিও ঝরি, আমিও ঝরে পড়ি। ওমা, আসার সময় কোন দিক দিয়ে আসলাম, যাওয়ার সময় কোন দিক দিয়ে যাচ্ছি বুঝতে পারছি না। দেখো শুধু পাথরগুলো জাস্ট। ওই দেখো মেয়ে আর ওর কাকাই ভিজে ঠিজে কি অবস্থা, মানে ওদেরই লাগছে। পাহাড়ে এসেছি আর নেপালি ভাইদের মোমো খাবো না তাই কখনো হয়? তো গরম গরম ধোয়াটা চিকেন মোমো নিয়ে নিয়েছি 2 প্লেট। চলো আগে খেয়ে দেখি।
भैया और दो प्लेट लगाइए।
একটা মুখে দিয়ে বাস বলে কি বলে, তার মানে টেস্ট হয়েছে। বলো কেমন হয়েছে বলো? খাইতে না।
আর যদি বেশি নাও তাহলে বলে দাও। নিবো? 3 প্লেট নিবো?
হ্যাঁ
कसैको चित्त दुखाएमा अहिले माग्छु माफी।
भैया, 3 प्लेट।
भर्खर त बुझ्ने भएको छु, बाँकी धेरै छ सिक्नलाई। नसुनी हुन्न भनी बेचुन लागेको थिएन ठिक मलाई। घमण्ड थियो जित्नलाई, हारलाई स्वीकार्न सकिन।
অসাধারণ।
दुःख त सबलाई पर्छ नि, चिच्याउँदै बसे म किन फरक पर्दैन म बिना फरक गर्न खोजेको छु। प्रयास पर्याप्तै नगरी प्रगति खै त सोधेको छु। बल्ल मबाट म बाँच्छु, यो मनै मेरो शक्ति हो। सम्हाली राख्छु सपना, पहिला के गर्छु गतिलो नआत्ती हो म आत्तिन। यो एक्लोपनलाई सम्झाइदिएछु सुखमा पनि मात्तिन। थाहा छ कहाँबाट आएको थिएँ, थाहा थिएन मलाई कहाँ पुग्थेँ। झस्किँदा म त यही नै छु, म यस्तै थिएँ र यस्तै छु म जहिले पनि यस्तै हुँ म हिजो पनि।
তো আমাদের দু প্লেট শেষ হয়ে গেছে, আবার আমরা নিয়ে নিলাম অলরেডি 3 প্লেট। এই যে দু প্লেট শেষ করে 3 প্লেট। দারুণ হয়েছে মোমোটা খেতে, চিকেন মোমো। আর নেপালি ভাইদের হাতে মোমো জাস্ট অসম। ওই দেখো, খাওয়া দেখে বুঝতে পারছো। হ্যাঁ রাম্মাঙ্কি, ওই যে বন্ধুরা গাছে ভালো করে দেখাতে পারলাম। ও বন্ধুরা দেখো অসম গার্ডেন, আহা সেই লেভেলের গাছগুলো দেখো, খুব সুন্দর লাগছে দেখতে একদম। এগুলো কি শাল গাছ? ও খুব সুন্দর দেখো। আর এদিকে একটু একটু উকি দিচ্ছে রোদ্রু। রোদ্রুটা আবার দেখো বাগানের কিন্তু যে কোনো জায়গায় একটু একটু করে পড়েছে না, দেখতে কিন্তু আরো একদম মানে নতুন ভাবে সেজে উঠেছে ওরা। খুব সুন্দর লাগছে, মানে বলার মতো না, এক কথায় অসম। তো এই দেখো দুপাশে ফরেস্ট, আর ফরেস্টের মাঝখান দিয়ে সুন্দর একটি ছোট রাস্তা বেরিয়ে গেছে। সেই রাস্তা দিয়ে আমরা টুক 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 করে এগিয়ে চলছি। একদম অসাধারণ।
আমাদের কাছে কেউ আসেনি।
বলছে তোমাকে। ওই যে আমাদের সামনে একটা গাড়ি যাচ্ছে, তো চলো যাওয়া যাক, এখানে গিয়ে দেখি কি। তো চলে এসেছি আমরা এই যে এই জায়গাটার কি জায়গার নাম ঠিক জানি না, বাট এখন যাবো আমরা নদীতে, যেখানে পিকনিক হচ্ছে। সবাই পিকনিক খাচ্ছে, সবাই এখানে গাড়ি রেখে নিচে গিয়েছে, বাট কোথা দিয়ে যে যাবো, কোথা দিয়ে নামতে হয়? হেঁটে যাবো?
মামি মামা গাড়িতে বসে বসে।
হ্যাঁ তাতা, এদিন গাড়ি নিয়ে যাবে তো, হেঁটে গেলে বাবা অনেক সময় লাগবে তো। আরে প্রীতম প্যারে পাল্লু উঠাকে তো গলি মারে। তো দেখো বন্ধুরা, এই যে আমরা এখন নামবো ওই নিচুতে।
আগে উপরে ছিলাম, এখন নিচে।
দেখো তো ওইখানে বসলে পরে সে ভালো হতো। ওই দেখো বন্ধু, আমরা ওই যে ওখানে যাবো। আর এই যে দেখো রাস্তার কন্ডিশন।
হ্যাঁ। আহা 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 আহা। তো বন্ধুরা চলে এসেছি, দেখো সেই উপর থেকে, ওই উপর থেকে আমরা নেমে পড়েছি নিচে, ঘুরে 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 ঘুরে। বড় বড় পাহাড় বন্ধুরা, ওই দেখো সেই উঁচুতে একটা টিকিতে একটা ঘর বানানো, এই টিকিটাতে কে থাকে দেখো, চোখেই পড়ে না, খালি চোখে। এই যে দেখো একটা নদী, হ্যাঁ, আর এই যে এখানকার টাইগার হচ্ছে, এই যে এটা টাইগার দেখতে পাচ্ছ? আমি জানি না যে এখানকার টাইগার, এই যে ওরা বুলডুজার টাইগার।
মামি একটা ভিডিও বানাবো।
কি কিভাবে বানাবো? নদীতে আয়।
তোমার টপ করো একটা, খালি আমি হাইটে যাবো জাস্ট, খালি ওটা একটু ভিডিও, তারপর আমি এডিট করে নিব।
এই যে দেখো, এই যে খুব সুন্দর। ওই যখন ওরা রান্না করছে, দেখি চলো যাওয়া যাক ওখানে কি রান্না করছে। ওই যে দাদাই যেন কি রান্না করতেছে, চলো তো। ওই যে দাদাই যেন কি রান্না করতেছে, চলো তো যাওয়া যাক, দেখি কি রান্না হয় ওখানে। ও কিন্তু এখানে সে হাওয়া না হওয়ার জন্য রান্না করতে কষ্ট হয় সব জায়গাতে। ওর গ্যাস নিয়ে আসলো, হাওয়াটা মারতেছে না। কি খাচ্ছে গো? ওলি লিলি গুদু গুদু। দেখো বন্ধুরা অনেক বড় বড় পাথর এদিকে।
আমার মামির থেকেও বড়।
ইয়েস মামি, what is this মামি? দেখিস না আমি, আমি এখন আমি দিদি না বুনো। তো চলো নদীতে যাই। এই যে আমরা এখন আবার সেই উপরে উঠে যাচ্ছি, কারণ এখন অনেক রাত, সন্ধ্যা হয়ে যাচ্ছে, প্রায় বিকেল পার হয়ে গেল, এখন সন্ধ্যা হতে চলেছে। এখন যে বেরোতে হবে, কারণ ফরেস্টের রাস্তায় যে যাবো কখন কি বেরিয়ে পড়বে, ভাবলাম না আগে ভাগে বেরিয়ে যাই। তো বন্ধুরা এই যে লাটাগুড়ির ফরেস্ট আমরা পার হচ্ছি। দেখো দুই ধারে ফরেস্ট।
এই যে মহাকাল মন্দির, এই যে রেখে গেলাম।